আপনার হাতে যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, এই পবিত্র রমজান মাস উপলক্ষে রোজার নিয়মকানুন, কোরআন শিক্ষা, নামাজ শিক্ষা, বিভিন্ন হাদিস, মাসালা, সিহারি, ইফতার এবং নামাজের সময়সূচি আপনার মোবাইলের ডিসপ্লেতে রেখে কিভাবে দেখতে পারবেন আজকের ভিডিওতে সেটি আমি দেখাবো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। প্লে স্টোরে প্রবেশ করবেন, সার্চ বক্সে সার্চ করবেন মুসলিম স্পেস ডে। এই অ্যাপসটি প্রথমে চলে আসবে, ক্লিক করবেন। এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি ইনস্টল করার পর নর্মালি অন্যান্য অ্যাপসের মতো অ্যাপস আকারে থাকবে। তো আপনি অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন, নামাজের সময়সূচি, সূর্যাস্ত, ইফতারের সময়, সিয়ারির সময়, সেগুলো আপনি ডিসপ্লেতে কিভাবে দেখবেন, এজন্য মোবাইলের এই ফাঁকা ডিসপ্লে এখানে আপনি ক্লিক করে ধরে থাকবেন। ধরে থাকার পর এখান থেকে খুঁজে নেবেন হোয়াইট গেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই অ্যাপসটি এখান থেকে খুঁজে নেবেন। এখানে এই মুসলিম ডে অ্যাপসটি চলে আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন অটোমেটিক্যালি এখানে চলে আসছে 24শে ফেব্রুয়ারি ঈশা তাহাজ্জুদের সময়, সূর্যাস্ত, সূর্যোদয়, সাহরি, ইফতার সবগুলো এখানে চলে আসছে। তো আপনারা এভাবেই আপনার ডিসপ্লেতে সেট করে ইফতার, সেহরি, সূর্যোদয়, সূর্যাস্তের এবং এই শিডিউলগুলো দেখতে পারবেন। দেশ নির্বাচন করুন, অটোমেটিক্যালি বাংলাদেশ দেয়া থাকবে। লোকেশন সেট করার পদ্ধতি, এখানে অটোমেটিক্যালি জেলাভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন এটি দেয়া থাকবে। আপনি যে জেলায় বসবাস করতেছেন সেই জেলাটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এই সেভ অপশন এখানে আপনি ক্লিক করবেন। আপনি কোন মাযহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আপনি যে মাযহাবের সেই মাযহাব এখান থেকে সিলেক্ট করে দেবেন। এই সেভ অপশনে ক্লিক করবেন। আবারও আপনি এই সেভ অপশনে ক্লিক করবেন। এই অ্যাপসটি চালু হয়ে গেল। আপনি এই হোম মেনু থেকেই সূর্যোদয়, সূর্যাস্ত, জোহর, আসর, মাগরিব, এশার নামাজের সময়সূচিগুলো এখান থেকে দেখতে পারবেন। নামাজের যে নিষিদ্ধ সময়গুলো আছে সেগুলো এখান থেকে দেখতে পারবেন। সাহরের শেষ, আজকের ইফতার শুরু, মানে যাবতীয় তথ্যগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। যদি আপনি ক্যালেন্ডারে প্রবেশ করেন, এখান থেকে আপনি তারিখ অনুযায়ী ফজর, জোহর, আসর, মাগরিব এগুলো সূর্যোদয়, সূর্যাস্ত সবগুলো দেখতে পারবেন। যদি আপনি এই কুরআন অপশনে ক্লিক করেন, এখানে আপনার অনেকগুলো সূরা আছে। এই সূরাগুলো আপনি ডাউনলোড করে আপনি অডিও আকারে শুনতে পারবেন। এই দোয়া অপশনে আপনি যদি ক্লিক করেন, সালাত নামাজ, দৈনন্দিন জীবন, সাওম, সকাল সন্ধ্যা জিকর, কোরআন থেকে বিবিধ সবগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন এবং এগুলো শিখতে পারবেন। যদি আপনি এই মেনুতে ক্লিক করেন, এখান থেকেও আপনি অনেকগুলো হাদিস, নিয়মকানুন জানতে পারবেন। রমজান খাদ্যাভ্যাস, প্রচলিত ভুল, মাসালা, আর্টিকেল সবগুলো এখান থেকে আপনি জানতে পারবেন। ভিডিওটি যদি আমার ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।